আমাদের প্রজেক্টের নাম হলো Eco Flex Arm Bot. এই ইকোফ্লেক্স আর্মবটটাকে আমরা প্রথমে ক্যারেক্টারাইজেশন করি। ইকোফ্লেক্স কথাটা মানে কি? ইকোফ্লেক্স হলো ইকো ফ্রেন্ডলি। মূলত আমরা এটাকে কেন ইকো ফ্রেন্ডলি বলছি? এখানে কোনো ধরনের ফুয়েল, ডিজেল বা অকটেন ইউজ না করে আমরা সরাসরি সোলার এনার্জি ব্যবহার করে আমরা এই রোবটটাকে চালাবো। এখানে মূলত আমরা কেন এই প্রজেক্টটাকে তৈরি করেছি? ফার্স্ট অফ অল আমরা প্রজেক্টটাকে তৈরি করেছি যে এই সকল জায়গায় মানুষ প্রত্যক্ষভাবে যেতে পারে না বা প্রত্যক্ষভাবে মানুষ না যে বিভিন্ন ধরনের কাজ করতে হয়, সেখানে মানুষ এই আর্মবটটাকে পাঠাবে। এই আর্মবটটাকে মানুষ নিজে কন্ট্রোল করবে। এবং সেকেন্ডলি আমরা সোলার প্যানেল ব্যবহার করে আমরা সোলার এনার্জি বা এফিসিয়েন্ট যে সম্পদগুলো রয়েছে সেগুলো ব্যবহার করেছি। অনবৈধ সম্পদ যদি আমরা ব্যবহার করতাম, যেমন ফুয়েল, ডিজেল, অকটেন, সেগুলো সহজে শেষ হয়ে যেত এবং সেটা পরিবেশ দূষণ করতো। এবং আমাদের থার্ডলি যে জিনিসটা রয়েছে সেটা হলো আমরা ক্লিন ওয়েস্টেজ। সো আমরা এটাকে clean the wastage of environment হিসেবে ব্যবহার করতে পারি। অর্থাৎ আমাদের যে ওয়েস্টেজ গুলো রয়েছে সেগুলো লিফট করবো আমরা এই আর্মে ব্যবহার করে। মূলত এই প্রজেক্টটাকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। ফার্স্টলি আমরা এই ওয়াটার পাম্প ব্যবহার করে আমরা আগুন নেভাতে পারি। সেকেন্ডলি আমরা এই আর্ম ব্যবহার করে বিভিন্ন ধরনের জিনিস লিফট করতে পারি। এবার আমাদের এখানে মূলত এই ওয়াটার পাম্পটা ব্যবহার আমরা বলি, ওয়াটার পাম্পটা আমরা কিভাবে ব্যবহার করি? ওয়াটার পাম্পটা ব্যবহার,
ওয়াটার পাম্পটা দেখা, আরে
এক্সপ্লেন করতে থাকো।
আচ্ছা, এই ওয়াটার পাম্পের মাধ্যমে আমরা দাবানল বা আমেরিকায় যে কয়েকদিন আগে যে দাবানলটা ঘটলো সেই জায়গায় আমরা ওয়াটার পাম্পটা ইউজ করব। এবং এখানে আমাদের সবচেয়ে মেইন যে ফোকাস সেটা হলো এই ক্যামেরা। এই ক্যামেরাটা ব্যবহার করে আমরা বুঝতে পারবো যে এই প্রজেক্টটা কোথায় আছে।
ট্যাপটা পড়ে গেছে,
আমি ধরা যাক বাংলাদেশে আছি এবং আমেরিকায় এই প্রজেক্টটা চলছে। এখন আমি বাংলাদেশে বসেই আমি বুঝতে পারবো যে এই প্রজেক্টটা এখন আমেরিকায় কি করছে বা এর ম্যালফাংশন কি হচ্ছে। এবং এখানে মূলত আমাদের এআই টুল ক্যামেরা বা ওয়াইফাই মেনটেন ক্যামেরা দেওয়া হয়েছে। ওয়াইফাই মেনটেন কেন করেছি?
ট্যাপটা উঠা।
যাতে করে আমরা পৃথিবীর সব জায়গায় বসে আমরা এই রোবটটাকে তত্ত্বাবধান করতে পারি। আমাদের এই প্রজেক্টে মূলত কয়েক ধরনের আউটকাম রয়েছে। কেন? আমাদের মূলত আমরা ইন্ডাস্ট্রিয়াল, এগ্রিকালচার এবং বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে আমরা এই প্রজেক্টটা ব্যবহার করতে পারি। যেমন আমি ইন্ডাস্ট্রিয়াল যে ইনফ্রাস্ট্রাকচার গুলো রয়েছে সেগুলো লিফট করার জন্য আমরা এই প্রজেক্টে আর্মটা ব্যবহার করব। এবং আমাদের যে এগ্রিকালচার যে প্রসেস গুলো রয়েছে সেগুলোতে আমরা এই আর্মটা ব্যবহার করতে পারি। আমাদের মূলত এই ফিউচারে এই প্রজেক্টটাতে আমরা বিভিন্ন ধরনের জিনিস অ্যাড করবো। যেমন শর্ট সার্কিটের সময় আমরা সিজার ব্যবহার করে এই শর্ট সার্কিটের ওয়্যার গুলোকে আমরা কাটতে পারি। আমাদের মূলত এখানে আমরা সোলার এনার্জি ব্যবহার করেছি। আমাদের মূলত এখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট অপারেশন বা প্রজেক্ট ম্যালফাংশন রয়েছে। যেমন
আমাদের প্রজেক্টের ম্যালফাংশন গুলোর কথায় আসি। এখানে আমরা সর্বপ্রথম একটা সার্কিট ইউজ করেছি, এটা 2.4 গিগাহার্টজের একটা সার্কিট। আমরা এই সার্কিটটাকে 6টা চ্যানেলে ভাগ করেছি। এখন আমাদের প্রথম তিনটা চ্যানেল এই আমাদের রোবোটিক আর্মটার অপারেশনের কাজে থাকবে, আর আমাদের লাস্ট তিনটা চ্যানেল আমাদের সোলার প্যানেল সহ বাকি তিনটা বাকি পার্টগুলোর অপারেশনে থাকবে। এখন আমাদের প্রশ্ন আসতে পারে আমরা কিভাবে এই রোবোটিক আর্মটাকে অপারেট করছি। রোবোটিক আর্মের প্রথমে এটাকে অপারেশনের জন্য তিনটা মোটর ব্যবহার করা হয়েছে। এখানে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট মোটরটা হলো এই মোটরটা। এই মোটরটাকে আমরা বলেছি আর্ম ব্রেকেবল মোটর। এই মোটরটার মাধ্যমেই মূলত আমাদের এই রোবোটিক আর্মটা সামনে, পেছনে এবং ডানে বামে মুভ করতে পারে। তারপর আমাদের এখানে প্রশ্ন আসতে পারে হচ্ছে গিয়ে আমরা এটাকে ইকো ফ্রেন্ডলি বলছি, কারণ আমরা জানি যে অকটেল, ডিজেল, তেল এরকম যে কোনো আনরিনিউয়েবল এনার্জির সাহায্যে চলা জিনিসগুলোই পরিবেশ দূষণ করে। কিন্তু আমরা এখানে মূলত ব্যাটারির সাহায্যে পুরো জিনিসটাকে চালাবো, যেটা যে মূলত ইলেকট্রিকের সাহায্যে চলবে। এখন ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আমরা ব্যাকআপ হিসেবে সোলার প্যানেলটাকে রেখেছি। এখন তারপর আমাদের প্রশ্ন আসতে পারে আমরা কিভাবে এই রোবটটাকে নিয়ে দুর্গম এলাকাগুলোতে যাব। এখানে আপাত দৃষ্টিতে আমাদের এই প্রজেক্টটার চাকাগুলোকে মানে খুব সাধারণ মনে হলেও আমরা যখন এটাকে বড় পরিসরে এটাকে নিয়ে যাব তখন আমরা এটাকে হচ্ছে এখানে এই মানে এই প্রজেক্টটাতে টেসলার যেই সাইবার ট্রাক চাকা, মানে সাইবার ট্রাক গাড়িটির চাকাটি রয়েছে, সেই চাকাটির একটি মডিফাইড ভার্সন ইউজ করবো। আমরা জানি যে টেসলা কোম্পানির সাইবার ট্রাক চাকাটি এমনভাবে ডিজাইন করা যাতে সেটি নিয়ে যে কোনো দুর্গম এলাকায় পৌঁছানো যায়।
তো আমরা একটু দেখি যে প্রত্যক্ষভাবে এই সোলার এনার্জিটা কিভাবে কাজ করে। এই যে আমরা বোঝা যাচ্ছে যে এখানে সোলার এনার্জিটা কাজ করছে। এই যে লাল লাইট জ্বলছে না, এই লাইট জ্বলছে। হ্যাঁ, এবার আমরা এই প্রজেক্টে মূলত এই থিমের উপর বেস করে আমরা একটা ভিডিও বানিয়েছি। আমরা কি ভিডিওটা দেখাবো? এই যে এখানে যে আর্মবটটা রয়েছে, এই আর্মবটটার মাধ্যমে কিন্তু আমরা আগুনটা নেভাবো। এটা আরো উঁচু করবো যাতে করে বড় বড় বিল্ডিং এটা করা যায়। এই যে চাকাগুলো বুঝতেই পারছি আমরা, চাকাগুলো কিন্তু ট্যাঙ্কের চাকা।
ট্যাঙ্ক না।